হ্যালো গাইজ, আজ বিশ্বকর্মা পুজো। হিন্দু স্থাপত্য দেবতা এই বিশ্বকর্মার কৃপা লাভের আশায় সবাই এই পুজোটা করে থাকেন। কেননা এই স্থাপত্য এবং সৃষ্টির দেবতা হিসেবে তাকে মানা হয়। এই বিশ্বকর্মাই সেই বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর সেটা তৈরি করেছিলেন, কৃষ্ণের যে রাজধানী দ্বারকা সেটা সৃষ্টি করেছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন যে দেব দেবী রয়েছেন, বিশেষ করে বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র বজ্র, কার্তিকের যে শক্তির বিভিন্ন তৈরি তিনিই করেছিলেন। তাই বিশেষদের কলকারখানা, যানবাহন আছে, সাধারণত তারা এই পুজোটা করে থাকেন। বিশেষ করে ব্যবসার সঙ্গে যুক্ত যারা, সবাই মোটামুটি এই ধরনের পুজোটা করে থাকেন তার কৃপা লাভের আশায়। তাই আমি এর ব্যতিক্রম নয়। আমারও বাড়িতে যেহেতু দুটো সাইকেল এবং একটা গাড়ি রয়েছে, তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গাড়ি এবং সাইকেলকে জল দিয়ে সুন্দর করে ধুয়েছি। তারপরে ধোয়া হয়ে গেলে সেগুলোকে সুন্দর করে মুছেছি। মোছা টোছা শেষে সাইকেল দুটোতে ফুল লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন ফুল লাগাচ্ছি। এই ফুল টুল লাগানো হয়ে গেলে তারপর স্নান করেছি। স্নান করে আগে ঘরের ঠাকুরের পুজো দিয়েছি। তারপর আমি আমার বাইক এবং সাইকেলগুলোতে পুজো দিচ্ছি। আপনারা দেখুন, আমার বাইকটাতে সাইকেল এবং গাড়িগুলোকে সুন্দর করে এক লাইনে সাজিয়ে নিচ্ছি যাতে পুজো দিতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন, যাতে পুজোটা সুন্দরভাবে দেয়া যায়। হুম। তারপর প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে সেটাতে দেখানো হয়েছে এবং তারপরে ফুলের যে মালা বাঁধা ছিল ফুলগুলো দিয়ে পুজো টুজো দেওয়া হলো। পুজো শেষে আমি আমার গাড়ির পাশে দাঁড়িয়েছিলাম। দেখুন, মেয়ে বায়না ধরেছে, সে তার গাড়িতে উঠবে। দেখুন, ছোট্ট একটা যে মেয়ের জন্য যে সাইকেলটা রয়েছে সে সাইকেলে সে উঠবে, তাই তার সাইকেলটাই তোলা হচ্ছে। এই দেখুন, বায়না ধরছে, সে সাইকেলে উঠবে। এই যে সে সাইকেলে উঠছে, দেখুন। এইভাবে আমি আমার সকালবেলায় আমার সাইকেল এবং গাড়িগুলোকে পুজো দিয়েছি।